হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আশা করি সবাই সবার ঘরে ভালো আছো, সবাই সুস্থ আছো। আমরা ওই যে সুস্থ আছি। এখন তো বিকেল বাজবে 5টা, তো এখন বাজে 4:45। তো এই যে অর্ষিতা ঘুমের থেকে উঠেছে, তাই ওকে একটু ঘুরু ঘুরু করতে ছাদে নিয়ে আসলাম। ছাদটা তো প্রচণ্ড গরম আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই অর্ষিতাকে একটু বের করে নিয়ে আসলাম। তোর পাপা গেছে টিউশন, তো আমাদের একটু কাজ হয়ে গেছে, তাই আমরা একটু ঘুরু ঘুরু করতে এসেছি না ওপরে। দেখো, আর অর্ষিতা খুব দুষ্টু হয়েছে, দুষ্টু করে, খুব দুষ্টু করে অর্ষিতা। এখন কিছু করছে না, এখনই ঘুম থেকে উঠেছে। ওর দেখো চুলগুলো কেটে দিয়েছি ঘরে। এতদিন ভিডিও দিইনি, সবাইকে সরি, কারণ কিছু কিছু প্রবলেমের জন্য দিচ্ছিলাম না, আর মোবাইলও খুবই প্রবলেম দিচ্ছিল, তাই যেহেতু কিছু কিছু কথা আছে তাই ভিডিও দেওয়া হচ্ছিল না, লং ভিডিও। তো আমি আজকে বিকেলেই তো শুরু করলাম, ভিডিওটা আরম্ভ করলাম, দেখি কতদূর কন্টিনিউ করা যায়। তো সবাই সঙ্গে থেকো, আমি আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো মিষ্টি হাওয়াটা খুব ভালো লাগছে, তাই ভাবলাম কি একটু ভিডিও করে নিই, শর্ট ভিডিও। তো তোমরা দেখো আমার শর্ট ভিডিওগুলো, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো সবাইকে thank you. সাবস্ক্রাইবারগুলোকে যে যে আছো, অনেকেই করেছো, তো প্লিজ 1000 সাবস্ক্রাইবার হবে, প্লিজ তাড়াতাড়ি করে দিও। আর তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে কি না, খারাপ লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও, কেমন? তাই আজকে একটু শর্ট করে ভিডিও করছি, দেখি কাল থেকে ভিডিও মানে ঘরের কাজগুলোর ভিডিও তোমাদেরকে দিতে পারি কি যা চেষ্টা করব। তো আজকে একটু শর্ট ভিডিও করলাম ছোট করে তোমাদেরকে আপলোড দেওয়ার জন্য। এখানে আপলোডও হয় না, খুব জিওতে খুব কানেকশন প্রবলেম, তাই অনেক কষ্ট করে মানে কি করবো আর, মন খারাপ লেগে যায়, আপলোড হচ্ছে না, আপলোড হচ্ছে না। কখনো আপলোড পুরোটাই হয়ে গেল, তারপর দেখলাম লাস্ট ফিনিশিংয়ে আবার ওটা ডিসকানেক্ট হয়ে গেল। খুব মানে বাজে একটা ব্যাপার লাগে, মানে এত কষ্ট করে এডিট করে সব কিছু ঠিকঠাক করে দেওয়ার পর যদি এরকম হয়ে যায় তো মনটাই মানে ভেঙে যায়। তো প্লিজ বন্ধুরা সাথে থেকো সবাই, আমার বকবক শোনার জন্য তো সবাইকে ধন্যবাদ।
তো সবাই সাথে থেকো, আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন, আমার এই ভিডিওগুলোকে এগিয়ে নিয়ে যাবে, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো তোমাদের ভালোবাসার সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো আজকের জন্য এখানেই ছাদেই শেষ করি, দেখি রাতে কিছু কি কি করি। আজকে তো নিরামিষ, মঙ্গলবার ছিল, তো রান্না বান্না আমি ওরকম কিছু করিনি সেরকম, রাতে ওরকম কিছু করব না অর্ষিতাকে নিয়ে। তো কাল থেকে তোমাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা চালিয়ে যাব। তো আজকে এটা বলার জন্যই তোমাদের সাথে আজকে ভিডিওটা করলাম, ছোট ভিডিও, দেখো কিন্তু সবাই। তো আজকের জন্য সবাইকে টাটা। টাটা করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, টাটা। তোমরা আমাদের ভিডিও দেখবে, করে দাও, তোমরা আমাদের ভিডিও দেখবে। হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তো সবাইকে টাটা।